আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার ছাদ বাগান থেকে কিছু সবজি উঠিয়ে নেব। উঠানো সবজি দিয়ে আজকে আমি ছোট মাছ রান্না করব। প্রথমেই আমি কিছু পেঁয়াজের পাতা উঠিয়ে নিচ্ছি, সাথে এইখান থেকে কিছু টমেটো উঠিয়ে নেব। টমেটোগুলো এখনও পাকেনি, কাঁচা টমেটোই তিন থেকে চারটা উঠিয়ে নিচ্ছি। দেখেন টমেটোগুলো ঠিক কতটা সুন্দর এবং সবুজ, একদম তরতাজা ফ্রেশ। আমার নিজে হাতে লাগানো টমেটো গাছ থেকে টমেটো তো উঠালাম, এবার সিম গাছ থেকে কিছু সিম উঠাবো। এই যে দেখেন কত সিম, বড় বড় দেখে আমি বেশ অনেকগুলো সিম উঠিয়ে নিয়েছি। আমার বাগানে এরকম অনেক সবজি থাকে, এবছর তেমন নেই, খুবই কম। আর কিছু লাউ শাকের ডাঁটা, ঢেঁড়স উঠিয়ে নিয়েছি, সাথে কেনা আলু নিয়ে নিলাম। এখন আমি এই পাঁচমেশালি সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নেব। এই পাশে দেখেন কত ছোট মাছ, ছোট মাছের সাথে চিংড়ির পরিমাণটা বেশ অনেক। এখন আমি ছোট মাছটা আবারও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নেব। সব কিছু প্রস্তুত রান্না করার জন্য। এখন চলে যাব রান্নায়। আজকের এই রেসিপিটা আমি মাখিয়ে রান্না করব। এক সাইডে মাছ নিয়েছি, আরেক সাইডে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজের পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সসের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একসঙ্গে সব কিছু মেখে নেব। সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা সরিষার তেল। মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সেই কেটে ধুয়ে রাখা পাঁচমেশালি সবজি। সব কিছু তো ভালোভাবে একসঙ্গে মেখে নিয়েছি। এখন আমি ভালো করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করে নেব দশ মিনিটের মতো। পরিমাণ মতো কিছুটা পানি দিচ্ছি, বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমার নিজে হাতে লাগানো কিছু ধনিয়া পাতা গাছ থেকে আমার আম্মুকে ধনিয়া পাতা উঠিয়ে আনতে বললাম। এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। এমনিতে তো ধনিয়া পাতা শুধু শীতের সময় হয়, আর এই ধনিয়া পাতাটা সারা বছর হয়, সারা বছরই এটা খাওয়া যায়। এই যে এই রেসিপিটি তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।